নরসিংদীর সবুজ পাহাড় অনার্স কলেজে অনুষ্ঠিত হল এক আবেগঘন বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। কলেজের যুক্তিবিদ্যা বিষয়ের সহকারী অধ্যাপক সোহেলি আখতারের অবসর উপলক্ষে আয়োজিত হয় এই বিশেষ আয়োজন। ১৭ জুলাই বৃহস্পতিবার বেলা ১১টায় কলেজ অডিটোরিয়ামে শুরু হয় এই বিদায়ী অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজের অধ্যক্ষ মোহাম্মদ গিয়াসউদ্দিন।
যখন ব্যাচেলর অবস্থায় ছিলাম তখন বেশি যাওয়া হইতো। তারপরে উনি আমার বিয়ের অনুষ্ঠান সহ জমি কিনা নানান বিষয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করে ওনাকে আমাকে সহযোগিতা করছে, এই জন্য ওনার কাছে আমি ঋণী, কৃতজ্ঞতা।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গভর্নিং বডির সম্মানিত সভাপতি মোহাম্মদ আকরামুল হাসান মিন্টু।
আমরা যে সফলতার পিছনে ছুটে চলি, সোহেলি ম্যাডামের জীবন আমি বলবো যে সফল না, কারণ উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এই অজপাড়াগাঁয়ে প্রতিষ্ঠান থেকে ভূমিকা পালন করেছেন। সেই দিক থেকে ওনার আরো অনেক উপরে অনেক ভালো জায়গায় ওনার জীবন কিন্তু উনি প্রতিষ্ঠিত করতে পারতেন। ওনার কর্মটা কিন্তু এর চেয়ে অনেক ভালো জায়গায় করতে পারতেন, কিন্তু আজকে দিন শেষে বলতে হবে ওনার জীবনটা সার্থক। এই প্রতিষ্ঠান গড়ার পিছনে ওনার অবদান অন্য অল্প কয়েকজনের মধ্যে উনি একজন অন্যতম।
এছাড়াও উপস্থিত ছিলেন গভর্নিং বডির সদস্যবৃন্দ, সম্মানিত শিক্ষক শিক্ষিকা, কলেজের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
নিজের আপন বোনের মতো, মানে তার চেয়েও বেশি, কারণ আমার নিজের বোনের সাথেও এত দেখা হয় না, আপার সাথে প্রতিদিন দেখা হয়, অনেক সময় কাটাই একসাথে আপার সাথে। আর সোহেলি আপা বললে এটা সবাই স্বীকার করবে যে মমতা, স্নেহ, ভালোবাসার সোহেলি আপা, আমাদের সোহেলি আপা।
যদি ম্যাডামের মতো হতে পারতাম, সবার সাথে ভালো ব্যবহার করতে পারতাম। আজকে এই বিদায় লগ্নে ম্যাডামের কাছে ক্ষমা প্রার্থনা করি, যদি কোনো ভুল করে থাকি সন্তানের মতো ক্ষমা করে দিবেন।
ওনার মেধা, ওনার জ্ঞান, দক্ষতা, আচার আচরণের মাধ্যমে উনি নিজেকে সম্মানিত করেছিলেন এবং পাশাপাশি প্রতিষ্ঠানকে উনি সম্মানিত করেছেন।
অনুষ্ঠানের শুরুতেই বিদায়ী শিক্ষিকাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন সহকর্মী শিক্ষক শাহেদ সরকার। এরপর একে একে অন্যান্য শিক্ষক ও অতিথিরা ফুলেল শুভেচ্ছা, স্মারক ও উপহার সামগ্রী দিয়ে জানান তাদের আন্তরিক শুভেচ্ছা ও শ্রদ্ধা। ছাত্রছাত্রীদের পক্ষ থেকেও পবিত্র কোরআন শরীফ, দোয়া এবং ফুল দিয়ে বিদায় জানানো হয় এই প্রিয় শিক্ষিকাকে। বাংলা বিভাগ ও কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে প্রদান করা হয় বিশেষ সম্মাননা ক্রেস্ট এবং স্মারক উপহার সামগ্রী।
অনুষ্ঠান জুড়ে ক্যামেরাবন্দি হয় একের পর এক স্মৃতিময় মুহূর্ত। সহকর্মীদের চোখে জল, শিক্ষার্থীদের উচ্ছ্বসিত কণ্ঠ এবং বিদায়ী মঞ্চে দাঁড়িয়ে থাকা একজন গর্বিত শিক্ষিকার জীবনের দীর্ঘ অধ্যায়ের পরিসমাপ্তি। এই আয়োজন যেন হয়ে ওঠে এক অভাবনীয় আবেগের মুহূর্ত। বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা আবেগঘন বক্তব্যে স্মরণ করেন বিদায়ী শিক্ষিকার কর্মজীবনের নানা অধ্যায়। তার পাঠদানের ধরন, শৃঙ্খলা, ছাত্রছাত্রীদের প্রতি ভালোবাসা ও দায়িত্বশীলতা সবকিছুই উঠে আসে কৃতজ্ঞতায় ভরা কণ্ঠে। সুহেলি আক্তার কলেজের এক গর্ব, যিনি যুক্তিবিদ্যার মতো বিশ্লেষণধর্মী বিষয়কে সহজ ভাষায় শিক্ষার্থীদের কাছে তুলে ধরেছিলেন। দীর্ঘ প্রায় 3 দশকের কর্মজীবনে অসংখ্য শিক্ষার্থী তার হাতে পেয়েছে প্রেরণা ও দিক নির্দেশনা। আজকের বিদায় অনুষ্ঠানের মাধ্যমে কলেজ পরিবার বিদায় জানালেন সেই এক আলোকবর্তিকাকে, যিনি শুধু শিক্ষক নন, ছিলেন এক আদর্শ গাইড, মেন্টর এবং বন্ধু। রিপোর্ট আশিস দাস, শিবপুর উপজেলা প্রতিনিধি, Narsingdi TV।